জুন মাসের দশ তারিখ AFC চ্যাম্পিয়ন্স লিগের বাছাই পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে সিঙ্গাপুরের মুখোমুখি হবে বাংলাদেশ দল। সিঙ্গাপুরকে হারিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে উঠতে মরিয়া হয়ে রয়েছে হামজার বাংলাদেশ। তাই সিঙ্গাপুরকে নিজেদের ঘরের মাঠে কাঁদাতে প্রস্তুত হয়ে রয়েছে বাংলাদেশের সেরা পাঁচ ফুটবলার। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক সে পাঁচজন ফুটবলার কারা। এক, তপু বর্মন। বাংলাদেশ দলের বেশ পরিচিত ও অভিজ্ঞ ডিফেন্ডার তপু বর্মন। তার বল কন্ট্রোল ও শারীরিক ক্ষমতা তাকে বানিয়েছে সেরাদের সেরা। সিঙ্গাপুরের স্ট্রাইকারদের তিনি কঠিন পরীক্ষা নেবেন। দুই, তারেক কাজী। বাংলাদেশ দলের বেশ গুরুত্বপূর্ণ ও অভিজ্ঞ সেন্টার ব্যাক তারেক কাজী দীর্ঘদিন ধরে বাংলাদেশের রক্ষণভাগে নিখুঁত প্রহরী হয়ে আছেন। দলের প্রয়োজনে কখনো রাইট ব্যাক, আবার কখনো লেফট ব্যাক পজিশনেও তাকে খেলতে দেখা যায়। সিঙ্গাপুরের বিপক্ষে একই ধারাবাহিকতা বজায় রাখবেন তিনি। তিন, মিতুল মার্মা। বাংলাদেশের সেরা উদীয়মান তারকা মিতুল মার্মা গোলপোস্টের নিচে জাতীয় দল হোক কিংবা ঘরোয়া লিগ নিজের দক্ষতা দেখিয়ে যাচ্ছেন। সিঙ্গাপুরের বিপক্ষে তাকে দেখা যাবে গোলপোস্টের নিচে। চার, হামজা চৌধুরী। কিছুদিন আগেই ভারতের বিপক্ষে অভিষেক হয়েছে লাল সবুজের হামজা চৌধুরীর। তার রয়েছে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলার দক্ষতা। তার অভিষেকের ম্যাচে সেদিন ভারত পুরো ম্যাচে ব্যাকফুটে ছিল। মিডফিল্ডার হলেও তিনি বাংলাদেশের একমাত্র সুপারস্টার। পাঁচ, শেখ মোরসালিন। বাংলাদেশ ফুটবলের এক আশার আলো শেখ মোরসালিন। বয়সটা কম হলেও ছোট মরিচের ঝালটা একটু বেশি। বিশেষ করে তার দূরপাল্লার শট চোখ কপালে তোলার মতো। সিঙ্গাপুরের বিপক্ষে তার দিকে সবার নজর থাকবে।